This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ফের বাদুড়িয়ায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে, আক্রান্ত হচ্ছেন সিরিয়া পারভিন। সিরিয়া তৃণমূলের বসিরহাট সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক এবং অভিযোগের তীর যশাইকাঠি বাদুড়িয়ার যশাইকাঠি পঞ্চায়েতের উপপ্রধান তারেক হাসানের বিরুদ্ধে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ছবি উঠে এলো।
পিছনেও আছে।
বসিরহাটের জেলার সাধারণ সম্পাদক আক্রান্ত হয়েছেন, তার শ্লীলতাহানি করা হয়েছে বলে অভিযোগ, তার দেহরক্ষীদের মারধর ও গাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। আপনারা দেখছেন সেই ছবি। সিরিয়া পারভিন তৃণমূল বসিরহাট সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক, রাতে বাড়ি ফেরার সময় তিনি আক্রান্ত হয়েছেন, তার গাড়ি আটকে ধরে বিক্ষোভ ভাঙচুরও করা হয়, তাকে গাড়ি থেকে টেনে হিঁচড়ে নামানো হয় এবং শ্লীলতাহানিও করা হয় বলে অভিযোগ। অভিযোগের তের বাদুড়িয়ার যশাইকাঠি পঞ্চায়েতের উপপ্রধান তারিক হাসানের বিরুদ্ধে। তার দেহরক্ষিতেরও মারধর করা হয়েছে, গাড়িটিও ভাঙচুর চালানো হয়েছে, এমনই অভিযোগ করেছেন সিরিয়া পারভিন। বিস্তারিত জেনে নেব আমরা, সরাসরি চলে যাবো, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাস। শ্যাম বিশ্বাস, ঠিক কি অভিযোগ করেছেন সিরিয়া পারভিন?
দেখো, শ্রেয়া পারভিন যে গতকালকে রাত্রেবেলা সে দলীয় কার্যালয় থেকে সে বাড়ি ফিরছিল, সেই সময় তার উপরে হামলা হয় এবং হামলা করে তৃণমূলেরই অঞ্চল উপপ্রধান তার উপরে হামলা করে, এমনটাই অভিযোগ তিনি করছেন। অর্থাৎ এই যে প্রকাশ্য গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আসছে, এটা নিয়ে কিন্তু একেবারে বসিরহাট জেলা জুড়ে কিন্তু একেবারে নেতৃত্বরা একেবারে তোলপাড় হচ্ছে। যেহেতু শ্রেয়া পারভিন যে দেখা গেছে যে 2024 সালে যে সন্দেশখালী ঘটনা নিয়ে যেভাবে তাকে দেখা গেছিল, বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে তার দেখা গেছিল, তারপরে কিন্তু তাদের মনোমালিন্য না হওয়ায় সে দল ত্যাগ করে পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে যোগ দেন এবং এই যোগ দেওয়ার পর পর কিন্তু তার আগে একবার তার উপরে হামলা হয়, সেখানে কিন্তু রেহাই পায় কোনো রকম ভাবে, তার সেখানেও তার গাড়ি ভাঙচুর করা হয়, তার উপরে তার দেহরক্ষীদের উপরে মারধর করা হয়। ঠিক আবার তেমনই ঘটনা কিন্তু গতকাল রাত্রে ঘটেছে। অর্থাৎ বাদুড়িয়া যে রাজনৈতিক প্রেক্ষাপটে যেতে দেখা যাচ্ছে যে সেখানে বারবার যে শ্রেয়া পারভিন আক্রান্ত হচ্ছে, এই নিয়ে কিন্তু একেবারে কিন্তু কোণঠাসা হয়ে পড়েছে বাদুড়িয়া যেসব তৃণমূল নেতৃত্ব রয়েছে। অর্থাৎ এখানে তিনি বলছেন যে গতকালকে রাত্রে যখন তিনি বাড়ি ফিরছিলেন সেই সময় তার উপরে একদল দুষ্কৃতী এসে রাতের অন্ধকারে তারপরে হামলা হয়, গাড়ির ভাঙচুর করা হয় এবং ইট পাটকেল ছোড়া হয়। সেখানে তারপর পুলিশের উপস্থিতিতে সে কিন্তু তখন প্রাণে রক্ষা পায়। এরপর কিন্তু তিনি দ্বারস্থ হয়েছেন পুলিশের কাছে, পুলিশের কাছে অভিযোগ করেছেন। পুলিশ এই নিয়ে তদন্ত করছে যে এই ঘটনার পেছনে কারা জড়িত রয়েছে। দেখো, এই বিধায়ক যে একদিকে রয়েছে বিধায়ক, অন্যদিকে রয়েছে লিটন, অর্থাৎ যে জেলা পরিষদের যে কর্মাধ্যক্ষ রয়েছে, যে বিপদ, এই বিপদ দীর্ঘদিনে চলছে।
হুম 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 হুম
অর্থাৎ এই যে দিলু যে আর কি বিধায়ক রয়েছে, বিধায়ক দেখা যাচ্ছে যে এই শ্রেয়া পারভিন, এই নিয়ে কিন্তু দুজনের উপরে এই নিয়ে টানাটানি পড়ছে, একের পর এক কিন্তু সেখানে এই ধরনের ঘটনা ঘটছে।
একদমই
এই ঘটনা নিয়ে কিন্তু জেলা নেতৃত্ব একেবারে চাপে রয়েছে। এই নিয়ে এখনো পর্যন্ত হয়নি।
একদমই তাই। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।